আজ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ আমরা আজ সকাল সাত ঘটিকার সময় ঐতিহাসিক কিশোরগঞ্জ জেলার পাগলা মসজিদের দান বাক্স খুলেছি। এখানে মোট সিন্ধুকের সংখ্যা ছিল দশটি এবং দশটি বক্স ইতিমধ্যে আপনাদের উপস্থিতিতে খোলা হয়েছে এবং সেখান থেকে আমরা আঠাশ বস্তা টাকা, মুদ্রা এবং অন্যান্য যা আপনাদের উপস্থিতিতে সবার উপস্থিতিতে খোলা হয়েছে এবং এটা আজকে সারাদিন ব্যাপী গণনা হবে এবং সন্ধ্যার সময় আমরা আবার একটি এরকম প্রেস ব্রিফিং এর মাধ্যমে এই কত টাকা এসেছে আর কি দান হিসাবে সেটা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আপনারা জানেন যে গতবার আমাদের যেটা উঠিয়েছিল, গতবার গতবার আমরা সর্বশেষ যে দান বাক্সটি খুলেছিলাম সেটা তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশে। এবার চার মাস বারো দিন পরে খোলা হয়েছে। আপনারা জানেন পাগলা মসজিদের একটা ঐতিহ্য আছে যে প্রতি তিন মাস অন্তর অন্তর আমরা খুলি, কিন্তু যেহেতু গত মাসে তিন মাস যখন হলো তখন মাহে রমজান ছিল, যে কারণে আমরা দান বাক্সটা সেটা খুলতে পারিনি। এই জন্য এক মাস বারো দিন একটু ডিলে হয়েছে। আমরা আশা করছি যে গতবার আমরা পেয়েছিলাম আট কোটি একুশ লক্ষ চৌত্রিশ হাজার তিনশো চার টাকা, আর গণনা শেষে যে আমরা রূপালী ব্যাংকের অ্যাকাউন্টে আমাদের যে পাগলা মসজিদের যে অ্যাকাউন্টটি আছে সেখানে জমা দিয়েছিলাম এবং প্রাপ্ত যে স্বর্ণ, রৌপ্য, মুদ্রা বা অন্যান্য যে বিষয়গুলো ছিল সেটা জেলা প্রশাসকের কার্যালয়ে যে ট্রেজারি আছে ট্রেজারিতে সংরক্ষণ করা হয়েছে। এবং এই টাকা যে আমরা পেয়েছিলাম সেই টাকা দিয়ে আমরা গত বছরের মধ্যে করেছি পাঁচশো উনত্রিশ জন ব্যক্তিকে আমরা বিভিন্ন যারা আক্রান্ত তাদের চিকিৎসার জন্য আমরা দিয়েছি। এবং মসজিদের জায়নামাজ বা অন্যান্য যে মসজিদ পরিচালনা, যেটা পাগলা মসজিদের পরিচালনার জন্য কাজ করেছে। আপনারা জানেন যে শোলাকিয়া ঈদগাহে যে আমাদের পবিত্র ঈদুল ফিতর পালন হলো, সেখানে বাইরে থেকে যে আমাদের মুসল্লিরা এসেছিলেন তাদের খাওয়ারও কিন্তু একটি অংশ আমরা পাগলা মসজিদ থেকে ব্যয় নির্বাহ করেছি। একই সাথে বিভিন্ন কাজগুলো আমরা করেছি। এখানে যে মাদ্রাসায় আমাদের যে এতিম শিশুরা আছে তাদের খাওয়া দাওয়ার জন্য আমরা ব্যয় করেছি, তাদের জন্য আমরা একটা উন্নত মানের ডায়েট চার্টও আমি করে দিয়েছি গতবার টাকা উত্তোলনের পরে। এবং এখানে যারা কর্মরত আছেন আমাদের বেশ মাংস অন্যান্য যারা আছেন তাদের জন্য ব্যয় করেছে। আমাদের একজন কর্মী মারা গেছে অসুস্থ হয়ে, তার জন্য কিছু আর্থিক প্রণোদনাও এখান থেকে গিয়েছে। আপনাদের একটি জিজ্ঞাসা থাকে যে আমাদের স্থিতি কত আছে, এটা আপনাদের সবার জন্য আমি বলতে চাই যে আমাদের বিভিন্ন অ্যাকাউন্টে বাংলা মসজিদের যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটিতে আমাদের এই পর্যন্ত স্থিতি আশি কোটি পঁচাত্তর লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা আমাদের স্থিতি আছে। তো আমরা আশা করছি যেহেতু এক মাস বারো দিন বেশি খরচ হচ্ছে, পূর্বের বছরের থেকে এবছর আয়টা বেশি।
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আপনারা দেখছেন আমরা সব সকলে সকাল থেকে কাজ করছি, সকাল সাতটা থেকে আমরা কাজ করছি সবাই। আমাদের নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান আছে, আমাদের পুলিশ সদস্যরা আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আনসার, আমরা আছি সাথে আনসার এবং আর্মি ইউনিটও আছে, সকলে কাজ করছি, নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান। আর এখানে যে ব্যাংক পর্যন্ত যেটা প্রোটেকশন সেটা আমাদের নিশ্চিতভাবে থাকবে এবং এটা আমাদের বিরাজমান থাকবে। ধন্যবাদ সকলকে।
জন্য আমি রাজশাহী থেকে আসছি। হ্যাঁ, একটু দেখার জন্য মনের আগ্রহ জেগেছে, মানে মানুষ কেন এখানে এত ভিড় জমায়, কেন এখানে আসে, হ্যাঁ, এই মনের ভিতর প্রতিক্রিয়া জেগেছে বিধায় আমি এখানে মানে মানে এখানে আমি ডাইরেক্ট এসে দেখতে চাই যে আসলে জায়গাটা কেমন বা মসজিদটা কেমন, কিসের জন্য এত মানুষ এখানে ভিড় জমায় বা এখানে কারণটা কি, মানে মনের ভিতরে আগ্রহটা জেগেছে বিধায় আমি এখানে কিশোরগঞ্জ আসছি।
আমি শিবপুর থানা থেকে আসছি। এখানে আমার মা অনেক ভক্ত ছিল, দশ বছর ধরে এখানে আসতেছে। এটা দেখে আমিও এখানে ভক্ত হয়েছি, মানে এখানে মানত করতেছি। আমার ছেলে এখানে মানত করছে, এখানে বিদেশের জন্য বা হইতেছে না, ইয়েতে যাবে, এখন বিদেশের বা হয়েছে, এখানে মুরগি দিবে বলছে, তাই এখানে এখন আসা হলো।
আমি এই পাগলা মসজিদের কথা অনেক শুনছি এবং পত্রপত্রিকা দেখছি, হ্যাঁ, কিশোরগঞ্জের লোকের কাছে শুনছি। শোনার পরে আমার খুব ইচ্ছা আসবো আসবো, সুযোগ পাইনি, কিন্তু আজকে একটা সুযোগ পাইছি। আমার এই ভাইয়ের একটা মানত আছে, সেজন্য একসাথেই আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।